নোয়াখালী জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা হল বেগমগঞ্জ, যার আয়তন দুশো সাঁইত্রিশ দশমিক বিরাশি বর্গ কিলোমিটার। এটি এক বৃহৎ অঞ্চল যা গঠিত হয়েছে একটি পৌরসভা, ষোলোটি ইউনিয়ন এবং দুশো তিনটি গ্রামের সমন্বয়। বেগমগঞ্জ উপজেলার ইউনিয়নগুলি হল: এক নং আমানউল্লাহপুর ইউনিয়ন, দুই নং গোপালপুর ইউনিয়ন, তিন নং জিরতলী ইউনিয়ন, চার নং আলাইয়ারপুর ইউনিয়ন, পাঁচ নং ছয়ানী ইউনিয়ন, ছয় নং রাজগঞ্জ ইউনিয়ন, সাত নং একলাশপুর ইউনিয়ন, আট নং বেগমগঞ্জ ইউনিয়ন, নয় নং মিরওয়ারিশপুর ইউনিয়ন, দশ নং নরোত্তমপুর ইউনিয়ন, এগারো নং দুর্গাপুর ইউনিয়ন, বারো নং কুতুবপুর ইউনিয়ন, তেরো নং রসুলপুর ইউনিয়ন, চোদ্দ নং হাজীপুর ইউনিয়ন, পনেরো নং শরীফপুর ইউনিয়ন এবং ষোলো নং কাদিরপুর ইউনিয়ন। এছাড়া এখানে একটি পৌরসভা রয়েছে যার নাম চৌমুহনী পৌরসভা, যা নটি ওয়ার্ড নিয়ে গঠিত। এখানে উল্লিখিত ইউনিয়ন সমূহের মধ্যে আপনার ইউনিয়ন এবং গ্রামের নাম কমেন্টে লিখুন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজ ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।